বন্যা কবলিত এলাকার ফ্লাড সেন্টার জরাজীর্ণ, যে কোনো মুহূর্তে ফ্লাড সেন্টার ভেঙে পড়ার আশঙ্কায় স্থানীয়রা। পলেস্তারা খসে পড়ে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন তারা। উল্লেখ্য, মালদার মানিকচক ব্লকের মানিকচক অঞ্চলের রামনগর এলাকায় দু হাজার এক সালে ফ্লাড সেন্টার নির্মিত হয়েছিল। মানিকচকের রামনগর এলাকা মূলত বন্যা কবলিত। বন্যার সময় বন্যা কবলিত মানুষদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে মালদা জেলা পরিষদের তরফে রামনগর প্রাথমিক বিদ্যালয় ঘেঁষে তৈরি হয়েছিল এই ফ্লাড সেন্টার। বর্তমানে জরাজীর্ণ হয়ে পড়ে রয়েছে এই সেন্টারটি। এই ফ্লাড সেন্টার সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কিন্তু ফ্লাড সেন্টার দিল সরকার, কিন্তু এই জায়গাতে এখন যা প্লাস্টার টালাস্টার যা আছে সব কিছু ভাঙা যাচ্ছে, কিন্তু এখন ভয়ে কিন্তু আমরা ওখানে থাকতে পারছি না। সেই জায়গা কিন্তু স্কুল। আমি সরকার থেকে আবেদন করছি যেন এইটা যেন ভালো করে তৈরি হয়। হ্যাঁ, তো অনেক কষ্ট আছে এটা। এখানে স্কুলের বাচ্চাগুলো খেলছে, কখনো সময় হলে পড়ে যাবে, বলা যায় না কখন পড়বে, এটা বলা যায় না। কিন্তু আমাদেরই বাচ্চা, হ্যাঁ, আমাদের গ্রামবাসীর বাচ্চা, কিন্তু এখন যা প্লাস্টার আছে সেই সারিয়াগুলো এখন দেখতে মিলছে, কিন্তু সিমেন্ট বালু নাই ওই জায়গাতে, শুধু সারিয়াগুলো দেখতে মিলছে। আমি আবেদন করছি যে সরকারের দিক থেকে যেন এটা
ঠিক করা হয়।
ঠিক করা হয়।
অন্যদিকে এই বিষয়ে ঠিক কি জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল, শোনাবো আপনাদের।
এটা শুরু হয়েছিল দু হাজার এক সালে, যখন বামফ্রন্টের আমল ছিল। সেই সময়টায় এই ফ্লাড সেন্টারটা পড়েছিল, কিন্তু এর কোনো রক্ষণাবেক্ষণ এখনও পর্যন্ত নাই এবং মানে বহুদিন ধরে এর কোনো মনে হয় বাপ মা কেউ নাই। এই জন্য রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণে মানে যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে, যে কোনো সময় বাচ্চাদের প্রাণহানি হতে পারে। তাই আমি বিডিও সাহেবকে বলবো, ডিএম সাহেবকে বলবো, যাতে এটা ইমিডিয়েট কিছু টাকা পয়সা ধরে এটাকে রক্ষণাবেক্ষণ করা হোক, এটাই আমি চাইছি।
বর্তমানে কি পরিস্থিতি এখন কি দেখছেন?
বর্তমানে খুব খারাপ পরিস্থিতি, মানে যে কোনো সময় মানে এ হচ্ছে, মানে প্লাস্টারগুলো ঝরে যাচ্ছে, আপনার রোডগুলো দেখা যাচ্ছে, যে কোনো সময় প্রাণঘাতী হতে পারে।